প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাতে রয়েছে Samsung Galaxy A fifty one মডেলের একটি মোবাইল ফোন, যেটিতে সমস্যা হচ্ছে গিয়ে ডিসপ্লে। আমরা যখন ফোনটি রান করি তখন কিছুক্ষণ পর ফোনটি রান করার কিছুক্ষণ পর ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হয়ে যায় বা কালো হয়ে যায়, অর্থাৎ ফোনটি ফুল চালু হয় না এটাও আমরা বলতে পারি, বা ফোনটি চালু হয় আর ডিসপ্লেটি কালো হয়ে যায় এটাও আমরা বলতে পারি। তো এই সমস্যার সমস্যা সমাধান করার জন্য আমরা আজকে যে থিওরিটি অ্যাপ্লাই করবো এটি হচ্ছে জাম্পারিং থিওরি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে ডিসপ্লেটি খুলে নিয়েছি। খুলে নিয়ে আমরা ডিসপ্লের দুটি পয়েন্টে মূলত ঝালাই করে দেবো বা জাম্পার করে দেবো, যার কারণে আশা করা যাচ্ছে আমাদের ফোনটি শতভাগ ঠিক হয়ে যাবে এবং ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হবে না। দেখতে পাচ্ছেন যে আমরা ডিসপ্লের যে কানেক্টরগুলো এগুলো মেজারমেন্ট করার চেষ্টা করতেছি। আসলে আমাদের কাছে কোনো মাইক্রোস্কোপ নেই, যার কারণে আমাদের কাজটা করায় অনেকটা একটু কষ্টসাধ্য হবে। আমরা ডিসপ্লের আমাদের কাঙ্ক্ষিত যেই স্থান যেখানে আমরা ঝালাই করে নেব, অর্থাৎ দুটি পয়েন্টে ডিসপ্লের দুটি কানেক্টর আমরা জাম্পার করে দেব, অর্থাৎ দুইটা কানেক্টর জাম্পার করার মাধ্যমে আমরা এই দুটি কানেক্টর শর্ট করে দেব। দেখতে পাচ্ছেন যে আমরা একটি কানেক্টর অলরেডি জাম্পার করে নিয়েছি এবং আরেকটি কানেক্টরে জাম্পার করার জন্য আমাদের পেস্ট দিলাম। পেস্ট দিয়ে আমরা মেজারমেন্ট করার চেষ্টা করেছি আসলে আমরা কোন কানেক্টরটিতে জাম্পার করে দেব। আমরা গণে নিলাম, একটু এই দিক থেকেও গণে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন যে, এবং ডিসপ্লের অপর প্রান্ত যেই প্রান্ত থেকে আমরা ঝালাই করবো ও প্রান্ত থেকে আমরা ডিসপ্লে কানেক্টরটি গণে নিলাম, কয় নম্বর পিনে আমরা মূলত লাইনটি জাম্পার করে দেব। অবশ্যই আমরা আমাদের যেই যেই কানেক্টারে জাম্পার করে নিয়েছি সেটি আমরা আমাদের ভিডিওর উপরে লিখে দিব, আপনারা সে অনুযায়ী নিখুঁতভাবে এই সে দুইটা পিনে জাম্পার করে দিবেন, তাহলে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যাটি সমাধান হবে। আমরা দেখতে পাচ্ছেন দুটি কানেক্টরে নিখুঁতভাবে ঝালাই করে কানেক্টর দুটি শর্ট করে নিলাম জাম্পার ওয়্যার দিয়ে। এখন আমরা একটু ওয়াশ করে নেব যাতে করে কাজের সৌন্দর্যতা বজায় থাকে। দেখতে পাচ্ছেন যে আমরা কানেক্টরটি ওয়াশ করে নিলাম। এখন আমরা দেখানোর চেষ্টা করতেছি আমরা কোন দুটি পিনে মূলত ঝালাই করেছি। দেখতে পাচ্ছেন যে আমরা যথেষ্ট আমাদের যতটুকু সাধ্য আছে মাইক্রোস্কোপে দিতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপরে আমরা অবশ্যই আমরা ভিডিওর উপরে কমেন্টে ট্যাক্স দিয়ে লিখে দেব। দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটি আমরা রান করেছি, জাম্পার করার পর এখন ফোনটি রান হচ্ছে। আশা করি ইনশাল্লাহ আমাদের কাজটি সাকসেস হবে এবং হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি রান হচ্ছে, আমরা ফোনটি ফার দিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি ওকে, আমাদের আমাদের ডিসপ্লেটা সবই।